কিভাবে হয়েছে? ওই যে যারা চান্দাবাজ ধান্দাবাজরা ওই যে অ্যাম্বুলেন্স নিয়ে বসে আছে, ওরা ফির বিভিন্ন পার্টির মিছিল করে। মিছিলের সময় লোক লাগবে না? এরা হচ্ছে অ্যাক্টিভ মেম্বার বিভিন্ন পার্টির। ওরা মিছিল করবে, জনসমাগম দেখাবে, এবং জনসমাগম মানে হচ্ছে ওর পপুলারিটি আছে। ফালতু কনসেপ্ট, এই কনসেপ্ট থেকে বাইরে দিতে হবে। কিসের এইলা হচ্ছে মিছিল মিটিং, এগুলো সব বন্ধ, কোনো মিছিল মিটিং এর দরকার নেই। মিছিল মিটিং কামটা কি তোমার? তুমি মিছিল মিটিং তো করো সব চোর বাটপার বদমাশ দিয়া। মিছিল মিটিং এ যেগুলো উপস্থিত থাকে এগুলোর বেশিরভাগ পার্সেন্টেজ যদি করা যায়, বহুজনকে পাওয়া যাবে যেগুলো ড্রাগ এডিক্টেড। সবাই আমি বলবো না, বহুজনকে। এবং এরা কি হচ্ছে, ওই যে ব্যবসায়িক হচ্ছে মিছিল করা কিছু পার্টি আছে, যে তুমি 500 লোক নিয়ে আসো, প্রতিজনকে 300, 400, 500 টাকা করে বিরিয়ানির প্যাকেট আর টাকা দিবে। আমরা জানি না। এই যে এনসিপির একটা ইয়া হয়েছে কিছুদিন আগে, এই যে কি বলে পয়লা বৈশাখের দিন, কিছু বুদ্ধিজীবী আসছে, তারা বলতেছে লোকজন নেই। আর বাবা, লোকের কাম কি? ওরা কাম ভালো করলে হয়েছে, লোক দিয়ে কাম কি? ভালো লোক কি পথে ঘাটে যাবে? বেশিরভাগ তো হচ্ছে ধান্দাবাজ, যেগুলা এই যে চুরি করবে, নেতাকে সাইনবোর্ড হিসেবে ব্যবহার করে হচ্ছে যে সে মিছিলে মিটিং এ যায়। মিছিল মিটিং এর কামটা কি? ওইটা দিয়ে দেশের কি উপকার হয় সেটা লিখুক তো। এখন কি আমরা কি ব্রিটিশ বিরোধী আন্দোলন করতেছি যে ভাই আমার মিছিল? আর এইবার যে মিছিল মিটিং ছাড়া যে এইবার হয়েছে, ওটা কি কয়? এই যে জুলাই বিপ্লব যে হয়েছে, কেউ কি কোনো গাঁজাখোর ধান্দাবাজ দিয়ে মিছিল হয়েছে? হয় নাই। গাঁজাখোর ধান্দাবাজ দিয়া দেশ চেঞ্জ হবে না। দেশ চেঞ্জ করবে স্টুডেন্ট যারা ভালো, সত্যিকারের মেন্টালিটি আছে তারা। মুগ্ধ যে ছিল, কি ছিল, কি অসাধারণ। আবু সাইদ যে ছিল, অসাধারণ। এই যে এরা কি সত্যিকারে। আর এই ধান্দাবাজ একটা মৃত্যু আছে নাই, কারণ কি ওরা <laughs> গুলির শব্দ শুনলে এমনি পালাবে, কারণ ওই টাকার জন্য গেছে। টাকার জন্য কাম কি কিরকম করবে, এরকমই হবে, ধার করা প্লেয়ার। আর যারা মন থেকে করবে তারা যেদিন দরকার সেই দিন যাবে। এখন যে জিনিসটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই যে টাকা খাওয়ার ধান্দাতে শুরু হইলো, এরা হচ্ছে অ্যাক্টিভ কর্মী বিভিন্ন দলের আছে, কোন দলের নাম নিতে চাই না। এই যে অ্যাক্টিভ যে কর্মী, এই জিনিসটা সবচেয়ে খারাপ।